দুই দিন ধরে তো আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টির মাঝেও দেখো ডেলিভারি দাদা এসে হাজির। এসেছে আমার পুচকুর জন্য একটা সারপ্রাইজ গিফট। তো আজ পার্সেলটা নিয়ে তারপর আনপ্যাক করে দেখাবো যে কি এসেছে। তো আমি প্রথমে আনতে গিয়ে দেখি যে বিরাট বড় একটা কার্টেন এসেছে, আর কার্টেনটা কিন্তু আমার পক্ষে একা আনা সম্ভব নয়। তাই মা এসে পার্সেলটা নিয়ে গেল। ততক্ষণে আমি ডেলিভারি দাদাকে পেমেন্টটা করে দিলাম। তো ফাইনালি এসছে কিন্তু আমার পুচকুর একটা বাথটাব। এই যে বাথটাবটা, সঙ্গে রয়েছে একটা ম্যানুয়াল, কিভাবে কি লাগানো হবে কি না। চারটে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের সাথে লাগানোর জন্য চারটে চাকা আছে, আছে একটা বাথার বাথটাবের উপরে রাখার জন্য। বাথারের মধ্যে আবার চারটে পায়ে চারটে সিলিকনের স্ট্যান্ড, ড্রেনেজ সিস্টেম রয়েছে, আছে টেম্পারেচার মাপার জন্য একটা থার্মোমিটার কানেকশন আছে। এই স্ক্রিনটার মধ্যে কিন্তু মনিটর করা যায় টেম্পারেচারটা। খুব সুন্দর একটা জিনিস, আমার তো দারুণ পছন্দ। তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও।